হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে কোন উভয় সংকটে রয়েছে আপনার পার্টনার, যার জন্য সে আপনাকে ধরতেও পারছে না আর ছাড়তেও পারছে না। আমরা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে এক এক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হয়ে যাই আমরা নিজেরাও, যে তাকে ধরতেও পারি না, তাকে ছাড়তেও পারি না, তাই না? আবার অনেক সময় এরকম হয় অপোজিট সাইডে সেই মানুষ আপনাকে ধরতেও পারছে না, আপনাকে ছাড়তেও পারছে না, এরকম হয় না? কেন, কিসের জন্য সেই প্রিয় মানুষ আপনাকে ধরতে পারছে না, আপনাকে ছাড়তে পারছে না? এটাই আজকে দেখব। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, উইডো, সবার জন্য এই রিডিং। তবে মাথায় রাখবেন এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, আর বাদ বাকি কী করতে হবে, let go করতে হবে। আর personal reading and personal remedy is not free, এটা মাথায় রাখতে হবে। আর কি করতে হবে বলুন তো, এনার্জি এক্সচেঞ্জ করতেই হবে। কিটা করতেই হবে? Must energy exchange. Energy exchange না করলে কিচ্ছু হয় না। আর এনার্জি এক্সচেঞ্জের জন্য কি করতে হয়? 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ, বা যার যেটা ভালো লাগে, যে ভগবানের শরণাপন্ন আপনারা হন, সেটা একটুখানি কমেন্টে জানিয়ে দিতে হবে। ওকে, তো চলুন, কেন আপনার পার্টনার আপনাকে ধরতেও পারছে না, আপনাকে ছাড়তেও পারছে না, কি হয়েছে, কি এমন সিচুয়েশনের মধ্যে দিয়ে সে যাচ্ছে যে যার জন্য সে আপনাকে ধরতেও পারছে না, আপনাকে ছাড়তেও পারছে না। এই কার্ডটা ফার্স্ট আসলো, কিন্তু কার্ডটা ঝট করে ফায়ারির মতো স্লিপ খেয়ে বেরিয়ে চলে গেল। এটাই আমার ফার্স্ট কার্ড যদিও ছিল। আর ফার্স্ট কার্ড দেখুন কি এসেছে, মুন কার্ড। ফার্স্ট কার্ড এসেছে মুন কার্ড। এখানে না মাতৃস্থানীয় মানুষ বা থার্ড পার্টি পুরোপুরিভাবে ইনভলভ, পুরোপুরিভাবে। এই থার্ড পার্টির জন্য আজকে আপনাদের সম্পর্কের এইরকম বিতৃষ্ণাময়, জ্বালাময়, যন্ত্রণাময় জায়গা তৈরি হয়েছে। ঠিক আছে, অনেকেই বলবেন শুধু কি থার্ড পার্টি? হ্যাঁ, একদম মাস্ট থার্ড পার্টি। আপনাদের মধ্যে তো ভুল বোঝাবুঝি ছিলই। একটা সম্পর্ক ভেঙে যাওয়ার পিছনে যদি নিজেদেরও কোনো ভুল ত্রুটি থাকে না তা নয়, কিন্তু সেই ভুল ত্রুটিটাকে মানিয়ে গুছিয়ে নেওয়া যায়, বা মানিয়ে গুছিয়ে নিয়েও কিন্তু সংসার করা যায়, বা মানিয়ে গুছিয়ে নিয়েও কিন্তু সংসারে থাকা যায়। কিন্তু সেই থার্ড পার্টি যদি এসে কানের ভিতরে কুটকুট কুটকুট করে কেউটে সাপের বিষ ঢালে, সেখানে কিন্তু আর সম্পর্ক জোড়া লাগে না। তো এই সম্পর্ক শুধুই কি হাজব্যান্ড গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে না, এটা সাংসারিক ক্ষেত্রেও। কীরকম সাংসারিক ক্ষেত্রে? এই কাকিমা জেঠিমার কাছে শাশুড়ি একটু বউয়ের কিছু দুঃখের কথা বলেছে, মনটা হয়তো একটু খারাপ হয়েছে, সেই সুযোগ নিয়েই না শাশুড়ির কানে বিষটা ঢেলে দেওয়া হয়েছে।
বা আপনার কোনো ফ্রেন্ড সার্কেলসে আপনি কিছু একটা কথা বলেছেন, জানিস তো আমার বয়ফ্রেন্ড না এইরকম, জানিস তো আমার হাজব্যান্ড না একটু এরকম, জানিস তো আমার ওয়াইফ না একটু এরকম, জানিস তো, মনের কিছু দুঃখ হয়তো একটু শেয়ার করেছেন, ঠিক অপোজিট সেই সাইডে সেই থার্ড পার্টি, জানিস তো তোর বর না তোর নামে এই কথা বলছিল, তোর ওয়াইফ না তোর সম্পর্কে এই কথা বলছে, তুই কি জানিস তুই এতটা ভালোবাসিস কিন্তু তোর সম্পর্কে সে কীরকম কীরকম মন্তব্য সে করে। থার্ড পার্টির বিষ। এবার আপনার মাথাটা গরম হচ্ছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার হাজব্যান্ড আমাকে এরকম বলতে পারে, আমার ওয়াইফ আমাকে আমার সম্পর্কে এরকম বলে বেরিয়েছে, কিন্তু ব্যাপারটা আদেও সেটাই ঘটেনি, ঠিক আছে? বা অন্যের ফ্যামিলির বউকে দেখে হ্যাঁ জেলাসি ফিল হয়েছে, সেখান থেকে আপনার শাশুড়ি বা শ্বশুর বা দেওর ভাসুর বা আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের কানে হচ্ছে বিষ ঢেলেছে। অতএব এখানে থার্ড পার্টি পুরোপুরিভাবে ইনভলভ এই সংসার ভেঙে দেওয়ার জন্য। আর বর্তমানে আপনার পার্টনার বা আপনার ভালোবাসার মানুষ বা আপনার শাশুড়ি বা আপনার বৌমা বা আপনার ননদ, আপনার দেওর বা আপনার ভাসুর, যে কোনো সম্পর্কে হোক, সেই থার্ড পার্টির কথাগুলোকে মাথা থেকে ফেলতে পারছে না, কারণ থার্ড পার্টি তাকে দুরকম বোঝাচ্ছে, ঠিক আছে? থার্ড পার্টি তাকে দুরকম বোঝাচ্ছে। তাই আপনার পার্টনার বা আপনার সেই ভালোবাসার মানুষ বা আপনার সেই প্রিয় মানুষ উভয় সংকটে দ্বন্দ্বে আপনাকে গিলবে না আপনাকে ফেলবে, মানে মুখের মধ্যে জল নিয়ে বাইরেও সে ফেলতে পারছে না আর সে ভিতরে ঘিরতেও পারছে না। তাই আপনার থেকে সেই মানুষটা, এটা না বেশিটা না পুরুষদের সাথে রেজোনেটটা বেশি করবে, কারণ মেয়েদের থেকে না এই সমস্ত জ্বালা যন্ত্রণাময় জীবনগুলো পুরুষরা বেশি ফিল করে। কারণ মেয়েরা কি করে, ঝগড়া করে, চিৎকার করে, চেঁচামেচি করে, কেঁদে দেয়, তাই না? আমিও তো মেয়ে, আমিও এরকমই করি। কখনো নালিশ করে দিই হাজব্যান্ডের কাছে, কখনো বা একটু চিৎকার করে কিছু বলে দিই, খুব কষ্ট হলে চোখ দিয়ে জল পড়ে যায়, কেঁদে দিলাম তো ঝামেলা মিটে গেল। কিন্তু এখানে না বেশিটা রেজোনেট করবে পুরুষদের, আমার সমস্ত দাদা ভাইদের সাথে। তারা না বলতে পারছে না, না নিজের স্ত্রীকে কাছে ডাকতে পারছে, না নিজের স্ত্রীকে ফেলতে পারছে, না নিজের গার্লফ্রেন্ডকে সে কাছে ডাকতে পারছে, না নিজের গার্লফ্রেন্ডকে সে আনতে পারছে, বা সে তার নিজের মতো করে স্বাচ্ছন্দ্য করে বিয়েও করতে পারছে। ইচ্ছে হচ্ছে না তাকে বিয়ে করার, মন চাইছে তাকে বিয়ে করার, কিন্তু নানান রকম উভয় সংকট, শত্রুর বিষ, শত্রুর কেউটে সাপের বিষ তাকে উভয় সংকটে ফেলে দিয়েছে, তার জীবন অতিষ্ঠময়। তাই সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না বলে, সেই মানুষগুলোকে কন্ট্রোল করতে পারছে না বলে সে জেদ আর ইগো ধরে রেখে সমস্ত দায়ভারটা আপনার উপর চাপিয়ে দিচ্ছে। তুমি খারাপ, তুমি সব দোষ করেছো, তোমার জন্যই আমার জীবন নষ্ট হয়েছে। কিন্তু সে ভিতরে ভিতরে ফিল করতে পারে যে এই থার্ড পার্টি কিন্তু আমার সংসার ভেঙেছে, বা এই থার্ড পার্টির জন্যই আমার সংসার বা আমার গার্লফ্রেন্ডকে আমাকে আজকে ছাড়তে হচ্ছে, বা আমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে। কিন্তু সে কাউকে কিছু বলতে পারছে না, সে মুখ থেকে জল না ফেলতে পারছে না ঘিরতে পারছে, যার ফলে সে নিজের জায়গায় নিজেকেই দৃঢ় লক করে নিয়েছে। ভাই আমি আর কিছু করবো না, তোরা যা পারিস করগে যা, বাট আমি নিজেই নিজের ভিতরে ভিতরে দৌড়তে দৌড়তে শেষ হয়ে যাব।
ঠিক আছে? আর দেখুন আপনার পার্টনারের কীরকম অবস্থা, হতাশ, মন খারাপ, সে কাউকে কিছু বলতেও পারছে না, কিছু করতেও পারছে না, হতাশাময় জীবন। আর দূর থেকে শুধু আপনার সৌন্দর্য, আপনার ক্রিয়েটিভিটি, আপনার ছবি, আপনার একটা মেসেজ, আপনার একটা হোয়াটসঅ্যাপ, আপনার একটা গলার ভয়েস হয়তো রেকর্ডিং করে রেখেছে, সে হয়তো বারবার সেগুলো শুনছে আর এভাবেই নিজেকে সন্তুষ্ট করার চেষ্টা করছে আর ভাবছে যা হয়ে যায় হয়ে যাবে, যা সবাই যদি ডিভোর্স নিয়েই শান্তি পায় তো চলো ভাই আমিও তাকে ডিভোর্সই দিয়ে দেবো। এরকম করেও কিন্তু অনেকের না ডিভোর্স হয়েছে, জানেন তো? আপনাদের পার্টনার না আপনাকে জোর করে ডিভোর্স দিয়েছে। সে সেই থার্ড পার্টির জন্য, মাতৃস্থানী বা মেয়ে রিলেটেড এরকম বা কোনো শত্রুর জন্য, সেই থার্ড পার্টির জন্যই আপনাকে আজকে ডিভোর্সের জায়গায় পরিণতি করেছে। সেই ডিভোর্স শুধুমাত্র হয়েছে শুধুমাত্র থার্ড পার্টির জন্য, ম্যানুপুলেট হয়ে তার মাথা দ্বারা চিবিয়ে খেয়েছে তাদের জন্য। সে মন থেকে কিন্তু ডিভোর্স দেয়নি। সে আজও, সে রিম্যারিড হওয়ার পর আজও না আজও কোথাও একবার ভাবে সে কি ভালো আছে, সে কি সত্যিই ভালো আছে, সে কি কেমন আছে, তার একবার হলেও মনটা কেমন করে। আর মাঝে মাঝে এটাই ভাবে যদি কার সম্পর্কে স্টেবিলিটিটা পেতাম। কোথাও না কোথাও সে ভাবে মান, অভিমান, জেদ আর ইগো জন্যই সম্পর্ক নেই আমার নষ্ট হয়ে গেল। এবং সে বুঝতে পেরেছে মাতৃস্থানীয় কিছু মানুষের শাসন আজকে আমার এই সম্পর্কে নষ্ট করে দিয়েছে। সে বুঝতে অলরেডি পেরেও গেছে যে শুধুমাত্র মাতৃস্থানীয় কিছু মানুষের জন্যই কিন্তু আমার এই সম্পর্ক নষ্ট হয়েছে। যদি একটু এই স্ট্রাগেলটার মধ্যে আমি একটু নিজেকে প্রোটেক্ট করতে পারতাম বা নিজেকে কিছু রকমভাবে ফিল মানে জলটা ঘিরতে না, জলটা কিছু ফেলতে পারতাম, হয়তো সম্পর্কটা ঠিক হয়ে যেত। কিন্তু সেই মুহূর্তে আমাকে এমন কিছু থার্ড পার্টি বুঝিয়েছে যার জন্য আমি রেগে গিয়েছিলাম, উত্তক্ত হয়ে গিয়েছিলাম, আমার মাথার মধ্যে রাগ এসে গিয়েছিল, যার জন্যে আমি রাগের মধ্যে আমি সমস্ত জিনিসটাকে পুরো স্পয়েল করে পুরো সম্পর্কটাকে পুরো নষ্ট করে দিয়েছি। সেই সময় আমার একটুখানি বুদ্ধি, নিজের বুদ্ধিকে কাজে লাগানো দরকার ছিল, অনেক কিছু ভাবনা চিন্তা করার দরকার ছিল। আমি পরিবারের কথা শুনে এবং অনেক ফ্রেন্ড সার্কেলসের কথা শুনে এবং তৃতীয় ব্যক্তিদের কথা শুনে, তৃতীয় ব্যক্তিদের দ্বারা ম্যানুপুলেট হয়েই আজকে কিন্তু আমি আমার সম্পর্কের পরিণতি ঘটিয়েছি। এবং এই সমস্ত কারণের জন্যই কিন্তু আপনার পার্টনার আপনাকে না পায়। অনেকের হয়তো সম্পর্কটা ঝুলেও রয়েছে, ঠিক আছে? অনেকের হয়তো ডিভোর্স কেস হয়নি, ডিভোর্স হয়ে যায়নি, এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়েছে বা বিয়ের সম্বন্ধ হয়েও সেখানে বিয়ে হচ্ছে না, ঝুলে রয়েছে, ঠিক আছে? সেখান থেকে কিন্তু আপনার পার্টনার বুঝে গেছে যে এই কারণেই হচ্ছে, আর আপনিও বুঝে যান এই রিডিংটার মাধ্যম দিয়েই। আপনার পার্টনার কিন্তু আপনাকে আজও ভালোবাসে, কিন্তু এই নানান রকম সিচুয়েশান বা পরিস্থিতির মধ্যে সে না পারছে আপনাকে কাছে ডেকে আলিঙ্গন করতে, আর না পারছে আপনাকে কিছু বলে শান্ত হতে। শুধুমাত্র এই থার্ড পার্টি আর শত্রু এক একটা সব কেউটে সাপের মতো, ঠিক আছে? আরও যদি কোনো বিষাক্ত সাপ থেকে থাকে আমাকে একটু জানাবেন। এই সম্পর্কটাকে টক্সিক করে দেওয়ার পিছনে কিন্তু শুধুমাত্র থার্ড পার্টি ইনভলভ, ঠিক আছে? অনেকেই বলেন না শাশুড়ি বৌমার সঙ্গে বনিবনা হচ্ছে না, শাশুড়ি বৌমার সাথে সমস্যা তৈরি হচ্ছে বলছেন তো? দেখবেন, একটু লক্ষ্য করে দেখবেন, আপনার শাশুড়ি হয়তো খুব খারাপ ব্যবহার, শাশুড়ি বৌমার ঝগড়া মা ঠাকুমার আমল থেকেই আমরা শুনে আসছি কম বেশি, তাই না? তারও আগে যদি যান তার আগেও শুনবে শাশুড়ি বৌমার বন্ডিং কখনোই আমরা স্থিরতা পাই না। কিন্তু এই শাশুড়ি বৌমার মধ্যেও না সম্পর্ক গড়ে ওঠে না যে তা না, ঝগড়া মারামারির মধ্যেও আপনার হাজব্যান্ডের সাথে কি আপনার ঝগড়া হয় না? আপনার ওয়াইফের সাথে কি আপনার ঝগড়া হয় না? তাহলে শাশুড়ি বৌমার মধ্যে বনিবনা হয় না কেন? কারণ এই শাশুড়ি মার কানেও না বিষ ঢালা হয়, সেই থার্ড পার্টি না বিষটা ঢালে। তোর বৌমা ওই করেছে, তোর বৌমা ফ্যাশন করছে, তোর বৌমা ভ্রু প্লাক করছে, তোর বৌমা চুলে ক্যারাটিন করছে, তোর বৌমা ফ্যাশন করছে, তোর বৌমা জিন্স পরছে, তোকে আর মানবে? বিষ ঢুকে গেল। আর একটু তো আমাদের জেনারেশন থেকে শাশুড়ি মাদের জেনারেশনটা একটু আগের হয়, তারাও নাচতে শুরু করে দিল, তাহলে সত্যিই হয়তো বৌমা আমাকে কেয়ার করবে না, বৌমা জিন্সের প্যান্ট পরে ঘুরছে, বৌমা চুলে ক্যারাটিন করছে, চুলে আরও কী সব করে না আমি ঠিক জানি না, এত কিছু আমি ফ্যাশন ফ্যাশন করি না যদিও বা, ঠিক আছে? তো এই সমস্ত কিছু করে বেড়াচ্ছে, তাহলে বৌমা তোকে মানবে নাও, চলো বৌমার পিছনে এবার বাঁশ দাও। এবার এই বৌমার পিছনে বাঁশ দিতে গিয়ে কি হয়, ওই থার্ড পার্টি আশপাশে সারাউন্ডিংয়ের মানুষের কথা শুনে বৌমার পিছনে বাঁশ দিতে যেতে গিয়ে কি হয়, নিজের ছেলের সংসার ভাঙে, ডিভোর্স হয়, ছেলের নতুন করে সম্বন্ধ খুঁজতে হয়। এরকম অনেকেরও দেখেছি, বৌমাকে তাড়িয়ে দিয়ে সমস্ত কিছু করে যখন ছেলের নতুন করে বিয়ে দিতে গিয়েছে, সেই ছেলের আর বিয়েই হয়নি। সেই মেয়ের হয়তো বিয়ে হয়ে গেছে, সেই মেয়ের হয়তো সংসার হয়ে গেছে, সেই ছেলের হয়তো আর বিয়ে হয়নি, বা সেই ছেলের বিয়ে হয়ে গিয়েও জ্বালা যন্ত্রণাময় আবার নতুন করে সেই জ্বালা যন্ত্রণাময় জীবনেই ভুগছে। তাই এই থার্ড পার্টির কথাগুলোকে সকলকেই বলবো যে কাকিমা, জেঠিমা, পিসিমা যারা আমার রিডিংটা দেখবেন, দাদা ভাই, থার্ড পার্টিকে ইনভলভ হতে দেবেন না। আপনাদের সমস্যা, পারিবারিক সমস্যা আপনারা মেটান, সে শাশুড়ির সাথেই হোক, বৌমার সাথেই হোক, হাজব্যান্ডের সাথেই হোক, ওয়াইফের সাথে হোক, আপনাদের সমস্যা আপনারা মেটান, থার্ড পার্টিকে ইনভলভ হতে দেবেন না। এবং বর্তমানে দুজনেই কিন্তু জোকারেরময় জীবনযাপন করছেন, ঠিক আছে? অনেক পজিটিভিটি চাইছেন, কিন্তু এখন আর সেই পজিটিভিটির জায়গাটা কিন্তু আর নেই। সোর্স ভগবানের কাছে প্রার্থনা করছে, আর কোথাও না কোথাও জীবনে আপনাকে পাওয়ার জন্য সাকসেস চাইছে, কিন্তু ইউনিভার্সের কাছে তখনই সাকসেস আপনি পাবেন যখন থার্ড পার্টির কথাগুলো, কেউটে সাপের বিষগুলোকে কানে না নিয়ে নিজেদের মধ্যে বসে বন্ডিং তৈরি করবেন। দেখবেন সেই সংসার কখনোই ভাঙবে না। সংসার তখনই ভাঙবে, সংসার তখনই ভাঙবে যখনই আপনি তাদের কথাগুলোকে, সেই কেউটে সাপের বিষগুলোকে নিয়ে নাচানাচি করবেন। সে সংসার অবশ্যই ভেঙে চুরে খান খান হয়ে যাবে। তাই ক্লেম মাস্ট।